একেই বলে মরার উপর খাড়ার ঘা। ভাগ্যের কি পরিহাস, একেই নিজের ক্যান্সার, আবার স্ত্রী অন্তঃসত্ত্বা, তার উপর লক্ষ লক্ষ টাকা ব্যাংকের ঋণের বোঝা। মাথার উপর এত কিছু বোঝার পরে আবার আদালতের রায়ের চাকরি হারা।
ছেলে আমার ক্যান্সার রোগে ভোগ করছে, আর ওই ছেলে চাকরি চলে গেল, আমরা কি করে আমার ছেলে সঙ্গে এই ব্যক্তি বউ করেছে। আমি বহু কষ্ট করে শিখিয়েছি ছেলেকে, মাটি কাটে গোবর ফেলে বাসন দিয়ে লোকে।
মা বাবা অনেক কষ্ট করে ছেলেকে পড়াশোনা করিয়েছিলেন, নিজেরা দুবেলা দুমুঠো খেতে না পেলেও খাইয়ে পড়িয়ে বড় করেছিলেন ছেলেকে, মানুষের মতন মানুষও করেছিলেন। সেই ছেলে মেধার ভিত্তিতে 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের আয়োজিত এসএসসির গ্রুপসি পরীক্ষায় উত্তীর্ণ হয়। 2018 সালে ছাতনা ব্লকে একটি হাই স্কুলে যোগদানও করেন বিধানবাবু। চাকরি পেয়ে ভেবেছিলেন খুব সুখে থাকবেন বাবা মা স্ত্রীকে নিয়ে। ভেবেছিলেন একটা সরকারি চাকরি মানে গোটা জীবন নিশ্চিত, এটাই বলতে বা দেখতে অভ্যস্ত সমাজের সকল স্তরের মানুষজন। আর এখন আর নেই চাকরি। মাথার উপর এত কিছু চাপ থাকা সত্ত্বেও চালাচ্ছিলেন সংসার। এবার কি হবে? না রয়েছে চাকরি, না রয়েছে টাকা। একেই নিজের চিকিৎসার খরচ, তার উপর অন্তঃসত্ত্বা স্ত্রী তার খরচ, তার উপর ব্যাংকের লোন পরিশোধ। চিন্তায় দু চোখের পাতা এক করতে পারছেন না বিধানবাবু। যে সংসারে নুন আনতে পান্তা ফুরোয়, সেই সংসারে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পাওয়া সম্ভব? যদি সম্ভব হয়, প্যানেলে থাকা বেনজলদের জন্য উপযুক্ত তদন্ত হোক, এটাই দাবি সকলের। আজ মেধার ভিত্তিতে চাকরি পেয়ে বিধানবাবুর অবস্থাটা ভাবুন। এর জন্য দায়ীকে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। এর দায় নেয়নি এসএসসি, দায় এড়িয়েছে রাজ্যসরকার। তাহলে এতগুলো ছেলের ভবিষ্যৎ কি কি হবে, এটাই এখন প্রশ্নচিহ্ন। কি বলছেন বিধানবাবু ও তার মা, চলুন শোনাবো আপনাদের।
যদি আমি অন্যায় করে থাকি, যদি আমি ঘুষ দিয়ে থাকি, আমি পরীক্ষায় ফেল করে যদি চাকরি পেয়ে থাকি, আমার যেন চাকরি চলে যায়। আর আমি যদি প্রকৃত পরীক্ষা দিয়ে পড়ে, পড়াশোনা করে পরে সমস্ত কিছু কোয়ালিফাই করার পরে যদি চাকরি পেয়ে থাকি, তাহলে যেন আমার চাকরিটা থাকে। দেখুন, রাজ্যসরকার আমাদেরকে চাকরি দিয়েছে, অবশ্যই দায় রাজ্য সরকারের। কথা একটা দাদা একদিন বলছিল আর কি, ঠক বাঁচতে গিয়ে পুরো গ্রাম উজাড় হয়ে গেছে। যারা ঘুষ দিয়েছে তাদের শাস্তি দেন। আমাদের গ্রাম বাংলার ছেলে, আমি জানি আমাদের পাশাপাশি যে বন্ধুবান্ধবরা আছে বা দাদারা, তারা একটিও এই অন্যায়ের সাথে সংযুক্ত নয়। তারা যথারীতি পরিশ্রম করে এবং পড়াশোনা করে চাকরি পেয়েছে। ঘুষ নেওয়া নিয়ে করছি, যারা দিচ্ছে তারাও এসি রুমে, যারা নিচ্ছে তারাও এসি রুমে। শুধুমাত্র আমাদের মতো গ্রাম বাংলার গরিব ছেলেমেয়েরা তাদের ওই অন্যায়ের শিকার হচ্ছে। ক্যান্সার তো ধরুন বুঝতেই পারছেন কত বড় একটা মরণ রোগ। হ্যাঁ, সেটার সাথে লড়াইয়ের সাথে সাথে আবার হঠাৎ করে এই মানে জীবনের শেষ অবলম্বন ছিল এই চাকরিটুকু, সেটাও যেতে বসেছে আর কি। সেটা প্রকৃত বিচারে যায়নি। তখন উপযুক্ত তদন্ত হোক, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, যারা অন্যায় করেনি তারা যেন প্রকৃত বিচার পায়।